এবার জিআই ট্যাগ পেল বাংলার টাঙ্গাইল শাড়ি। দীর্ঘদিনের অপেক্ষার পর এবার এই জিআই ট্যাগ পেল বাংলার টাঙ্গাইল শাড়ি। শংসাপত্র পাওয়া কেবলমাত্র সময়ের অপেক্ষা। জানা যায়, এই টাঙ্গাইল শাড়ির উৎপত্তি হয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের টাঙ্গাইল নামের এক জায়গায় একাধিক যারা তাঁতি এই কাজের সাথে যুক্ত ছিল, তারাই একসময় পশ্চিমবঙ্গে আসে এবং এখানে এসে তাঁত বুনতে শুরু করে এবং সেখান থেকে পশ্চিমবঙ্গে এই টাঙ্গাইল শাড়ির কিন্তু উৎপত্তি হয়। এবং এই শাড়ি দীর্ঘদিন পরে জিআই ট্যাগ পাওয়াতে আগামী প্রজন্মের যারা শিল্পীরা রয়েছে, তারা কিন্তু বিশেষভাবে উপকৃত হবে এবং তাঁত শিল্পের আরো উন্নয়ন ঘটবে বলে এমনটাই মনে করছেন তাঁত শিল্পীরা।
এই যে টাঙ্গাইল শাড়ির উপরে সরকারি যেটা স্বীকৃতি পড়েছে, এই স্বীকৃতি পাওয়ার পর আপনারা কতটা গর্বিত?
এটা খুবই আমি গর্বিত। আপনাদের মুখে প্রথম শুনছি এবং আগেও শুনেছি, এই যে বিগত 30-35 বছর ধরে এই ইয়ের পেছনে লড়াই করেছে, এই শাড়ির উপরে এই চাপানোর পর মানে নিয়ে লড়াই করেছে, এটা সত্যি খুব একটা আনন্দিত ব্যাপার এবং আমাদেরও খুব গর্বের ব্যাপার। আপনি আজকে বাড়ি আসছেন, সেটা আরও আনন্দিত ব্যাপার। আমাকে দেখবে এবং আমাকে দেখে আরও দুটো লোকে প্রশ্ন করবে, আমি খুবই স্বাগত জানাবো।
কতদিন ধরে এই কাজের সাথে যুক্ত আপনারা?
আমি দীর্ঘ 40 বছর ধরে এই তাঁতের উপর যুক্ত আছি।
আচ্ছা, এই যে সরকারি স্বীকৃতি জিআই ট্যাগ যে বসানো হয়েছে, তাতে করে লড়াইটা কতটা কঠিন ছিল আপনাদের?
লড়াইটা খুবই শক্ত ছিল, কিন্তু শক্ত ছিল এবং দীর্ঘদিন রং চলছে এবং রং চলার পরে আজকে বা যে কোনো দিন এই ঘোষণা হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু এই যে এই ড্রেসটা পেল, এতে যারা পিছিয়ে পড়েছিল বা তাঁতের উপরে একটা দুর্বলতার ভাব ছিল, সেটা কাটিয়ে এই খবরটা দেখার পর অনেক শিল্পী আবার দেখবেন চাঙ্গা হয়ে উঠবে এবং এর প্রতি অনেকটাই আগ্রহ বেড়ে যাবে। যেরকম আমি আজকে করছি, আমি তো একটা উৎফুল্ল, কিন্তু আমার যে নিম্ন স্তরে আছে, কম বয়সে আছে, তারা কিন্তু খুব উৎসাহিত হবে।
এই টাঙ্গাইল শাড়ি কোথায় কোথায় তৈরি হয় মোটামুটি?
এই টাঙ্গাইল শাড়িটা তৈরি হয় আমাদের শান্তিপুর আছে, ফুলিয়া আছে, ধাত্রীগ্রাম আছে, গঙ্গারামপুর আছে, সাঁইথিয়া কিছু কিছু আছে, এ সব জায়গাতেই মানে কয়েকটা জেলাতেই বিখ্যাত আছে। অনেক আগে পাওয়া উচিত ছিল, কিন্তু এখন লড়াই চলছে, সব কম্পিটিশন হচ্ছে। এই যে আপনারা যে সমস্ত শাড়ি এগুলো দেখছেন, এগুলো সত্যি খুব মানে উন্নত মানের শাড়ি, মানে এগুলো নিখুঁত শাড়ি। শাড়ি তো অনেক শাড়ি আছে, পাওয়ারলুমে আছে, র্যাপিয়ার আছে, হ্যান্ডলুমে আছে, কিন্তু আমাদের যেটা মানে হাতে হ্যান্ডলুমে কাটা শাড়ি, এই শাড়ি চিরকালই কদর ছিল, আজও থাকবে। এই যে জিনিসটা খবরটা হয়েছে, এতে দেখবেন মানুষের অনেক আগ্রহ বেড়ে যাবে।
আপনার নাম?
আমার নাম শিবনাথ দত্ত।
কত বছর ধরে?
40 বছরের উপরে হয়ে গেল, 40-42 বছর এর সাথে যুক্ত আছে।
খুব কথাটা শুনে এত আনন্দ উপভোগ করছি যে আমাদের জিআই ট্যাক্স পাওয়া অনেক দিন আগেই উচিত ছিল, কিন্তু যে কোনো কারণেই হয়নি। কিন্তু জিআই পাওয়াতে আমাদের টাঙ্গাইল শাড়ি আরও নাম বাজারে ছড়িয়ে যাবে। আমরা আশা করি টাঙ্গাইল শাড়ি আরও বেশি বিক্রি হবে, আর আমাদের তাঁতিরাও বেশ আনন্দিত হবে এই কথাটা শুনে। তো আমি জানলাম না, আজকেই আমি কিন্তু শুনতে পেলাম যে আমাদের জিআই ট্যাক্সটা হয়েছে, আজকে আমরা জানতে পারলাম।
আচ্ছা, আপনি তো পদ্মশ্রী প্রাপ্ত, তা আপনি কি চেষ্টা করেছিলেন এই জিআই ট্যাগটাকে নিয়ে আসার জন্য?
হ্যাঁ, আমি পদ্মশ্রী বীরেন কুমার বসাক বলছি। আমি মাইতি স্যার আছে আমাদের টেক্সটাইল ডিপার্টমেন্টে, ওনার সাথে আমি কথা বলেছিলাম যে জিআইটি বা আমাদের এমডি স্যার আছেন আমাদের তন্তুজের এমডি, ওনার সঙ্গে কথা বলেছিলাম। উনিও বলেছে বীরেনবাবু এটা নিয়ে চেষ্টা করলে নিশ্চয়ই আমাদের হয়ে যাবে, আমরা চেষ্টা করছি, এটা হয়ে যাবে। ওনাদের সবার সহযোগিতায় এটা হয়েছে আমি বলবো।
আচ্ছা,
মূলত এই যে এই জিআই ট্যাগ পাওয়ার পর তাঁতিরা, অর্থাৎ শান্তিপুরের তাঁতি বা ফুলিয়া তাঁতিরা, তারা কতটা আরো আগ্রহ দেখাবেন বলে মনে করছেন?
আগ্রহ দেখুন, এটা হতো হচ্ছে বিক্রি যাদের হবে তাদের আগ্রহ হওয়ার কথা। কারিগররা যেটা নাম পেলো এই নামটাই যথেষ্ট, নামটা একটা তো বড় জিনিস।
মূলত এই যে টাঙ্গাইল শাড়ি।
টাঙ্গাইল শাড়িটা তৈরি হয় দেখুন, তাঁতের শাড়ি একই ধরনের তৈরি, কিন্তু পদ্ধতি এক একজনের এক এক রকম। যেমন শান্তিপুরের শাড়ি ওটা একটু চিপ কোয়ালিটি হয়, ওরা তো মাজন টাজন তো করে না বা অত বেশি দামি শাড়িতে যেতে চায় না, ওদের একটা স্ট্যান্ডার্ড রেট আছে 500 থেকে 800 হাজারের মধ্যে। কিন্তু আমাদের শাড়িটা কোনো রেট বলে কিছু নেই, আমাদের 800 হাজারের থেকে 8-10 লাখ টাকা শাড়ি হচ্ছে, এটা একটা তফাৎ। আর জামদানির উপরে যে আমরা ঘরনা করছি, যে ঘরনাতে আমি পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছি, সেই ঘরনাটা একমাত্র আমিই করছি, এখনো বর্তমানে হয়নি। কারণ আমি অস্ট্রেলিয়াতে একটা ইন্টারন্যাশনাল ফেয়ারে গিয়েছিলাম, সেখানেও আমি চ্যালেঞ্জ করে এসেছি। আমি 8-10টা এরকম ডিজাইন নিয়ে গেছিলাম, ওখানে সবাই দেখেছে, মানে অল ইন্ডিয়া বলবো কেন, ওয়ার্ল্ডের সব দেশে এসেছিলো, ইভেন কি পাকিস্তান, বাংলাদেশ, চীন, ভারত সব ছিল। ভারতে আমরা গিয়েছিলাম, আমরা ডিজাইন দেখিয়েছি, সরকারই আমাকে পাঠিয়েছিল। আমরা চ্যালেঞ্জ করে এসেছি যে আমি যে জামদানি তৈরি করছি যে ধরনের, এই জামদানি আজ অব্দি ভারতবর্ষে হয়নি, এই টাইপের হয়নি। যেরকম ওপারাতেও হয়, ওপারার জামদানি স্টাইল একটা একরকম, আমাদের স্টাইল একটা অন্যরকম, আমাদেরটা অন্য ঘরনা, যেই ঘরনাতে আজ অব্দি এখানে কিছু হয়নি।
টাঙ্গাইল শাড়িটা যে তৈরি হয় সেটা কোন সুতো, মানে কি অরিজিনালি কি সুতির সুতো?
না, এটা অরিজিনাল সুতোর কাজই হয়, অরিজিনাল সুতোর কাজই টাঙ্গাইল শাড়িতে হয়। কিন্তু আজকাল এমন একটা সিচুয়েশন এসে গেছে যে কম্পিটিশন, মানে কে কত কম দামে বিক্রি করতে পারবে, এই কম্পিটিশন। মানুষ যেরকম চিন্তা করে আমি কত ভালো জিনিস তৈরি করতে পারবো, সেই চিন্তা ভাবনা যেমন আমাদের আছে, কিন্তু এখন আজকাল সমাজের লোককে দেখছি কত কম দামে সেটা বিক্রি করা যাবে। আমি একটা যেই শাড়ি আমি ধরুন 20,000 30,000 টাকা বিক্রি করছি, সেটা কপি করে এটা 800 টাকা, 900 টাকা, 1000 টাকায় বিক্রি হচ্ছে। অদ্ভুত জিনিস, মানে এটা কি বলবো, মানে ভাষা নেই আমার যে এই ধরনের নিচুতে গেলে বা কি হবে, কিভাবে চলবে।
এরা মানে কমের জন্য এরা যেখানে সেখানে নামতে পারে। যেন এখন কি করছে, এই কম দামের জন্য সুরাট থেকে মাল নিয়ে আসছে। সুরাটে একটা অটোমেটিক মেশিনে মাল হচ্ছে, দিনে 50 থেকে 60 টাকা প্রোডাকশন হচ্ছে। সেই শাড়ি একদম অ্যাজ it is এরকম কাটিংয়ের উপরে শাড়ি।
মানে সেখানে অনেকটা ভাটা পড়েছে এই টাঙ্গাইল শাড়িতে।
সেটা পড়াতে আমাদের তাঁতিদের অবস্থা খুবই খারাপ হয়েছে এবং মার্কেট খুব ডাউনে চলে গেছে শুধু ওই শাড়িটা আসার জন্য। এখন শান্তিপুর ফুলিয়ার অধিকাংশ লোক এই সাউথের শাড়ি বিক্রি করে। আমি সেদিনকেও লিখেছিলাম পেপারে আনন্দবাজারে, আমার কাছে বলেছিল, আমি বলেছিলাম সাউথের শাড়ি যদি আসা বন্ধ না হয় তাহলে আমাদের শিল্পীরা অচিরেই বসে যাবে।
আপনার।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.